ভাই বাবারা, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ তোমাদের উপরে জুলুম করি নাই, আমি আল্লাহ তোমাদের মঙ্গলের জন্য, আমি আল্লাহ তোমাদের ভালোর জন্য, আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ গো, কেন ফরজ করে দিয়েছেন জানতাম চাই, এটার লাভটা কি, এটার ফায়দাটা কি তা? যদি আমরা এটার লাভটা না জানি, কারণ আমরা বাঙালি, কথা বলেন ঠিক না বেঠি? আমরা জাতে বাঙালি, ও আল্লাহ, আমরা একাত্তরের যুদ্ধে দেখাইয়া দিছি, পাকিস্তানি সৈন্যদের অস্ত্র থাকার পরেও, ক্ষমতা থাকার পরেও, শারীরিক শক্তি থাকার পরেও, সবকিছু আপডেট থাকার পরেও আমরা বাংলাদেশের মানুষ জানাইয়া দিছি, আমাদের সাথে কোনো কৌশলেই তোমরা পারবা না। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ, আমরা তো সেই জাতি, আমরা তো ইব্রাহিমের জাতি, আমরা তো আদমের সন্তান, আমরা তো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান গো আল্লাহ। আমরা লাভ ছাড়া কোনো কাজ করতে আমরা চাই না, লসের বাগিতে আমরা যাইতে চাই না। আওয়াজ তুলে কোন ঠিক না বেঠি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমি আল্লাহ লাভ ছাড়া তোমাদেরকে রোজাটা ফরজ করে দেই না, তোমাদের লাভের জন্য, তোমাদের লাভের জন্য, উপকারের জন্য ফরজ করেছি। আল্লাহ কি উপকার হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহরে তোমরা সন্তুষ্টি করতে পারবা, আমার মনোনিবেশন হইতে পারবা, আমি আল্লাহরে রাজি খুশি করতে পারবা। আল্লাহ গো, কি কইরা আপনারে রাজি খুশি করব, আমরা কি কইরা আপনার প্রিয় ভাজন হব? আল্লাহ বলে, এই ইবাদতটা যখন তোমরা আমার মদিনাওয়ালার সুন্নত তরিকায় অনুযায়ী যখন করবা, খোদা কি কসম রে, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিয়া আমি আল্লাহ তোমারে আমার বন্ধু বানাইয়া নিব। আরো জোরে জোরে কনা সুবহানাল্লাহ। তোমায় ডাক দিলে মা ফিলের দিকে চাইও রে, বল ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও প্রাণের দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ফিরে ফিরে আয় রে, আমার যখন ডাকা শিবে যাইতে আপন বাড়ি, ওরে আমার জন্য কি নাই আনবে কামার খোলা বাজারের সাদা মার্কিন শাড়ি, ঠিক কিনা বলেন? ওরে আতর গুলাব সিটাই দিবে, বলো আতর সেটাই দিবি অঙ্গে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সায় রে, তুমি ধীরে ফিরে সায় রে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই জন্য আমার আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আমি আল্লাহর সন্তুষ্টবান প্রিয় ভাজন হইয়া যাইতে পারবা। আল্লাহ এটা কেমনে করব? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের দ্বারা রোজা ফরজ করে দিয়েছেন, এটা আমরা সবাই মেনে নিয়েছি। কথা বলেন ঠিক কি না? এই জোরে বলেন ঠিক না বেঠে? হে আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবারা, অন্দর মহলে পর্দানিশি মা বোনেরা গো, ইগো মা, আজকের একটা দিনের জন্য টিভির পর্দাটা বন্ধ কইরা দেখো মা, আজকের একটা দিনের জন্য বিভিন্ন আড্ডা ফায়সা কথাবার্তা বন্ধ কইরা দিয়া মাইকের আওয়াজ যতটুকু যায় তোমাদের পায়ে আমি মুজাহিদি হাত রেখে বলি মা, একটা দিনের জন্য নামাজের মুসল্লাটা লইয়া যায় নামাজের মধ্যে অজু কইরা বইসা যাও। আল্লাহর কসম গো মা, আজকে মাহফিলের খাতিরে আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিয়া ওলি বানাইতে পারে কি পারে না? আরো জোরে বলো, পারে কি পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর আগে জানাইয়া দিয়েছে, হে আমার বান্দা নবীর উম্মতের দল শোনো রে, নিশ্চয় আমি আল্লাহ সমস্ত ক্ষমতার একমাত্র মালিক। আজকে কামার খোলা হুজুর কেবলার আগমন উপলক্ষে সুন্নি মহাসম্মেলনের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন কি পারে না সকলের গুনাহগুলি মাফ কইরা দিয়া ওলি বানাইতে পারে কি পারে না? দুই হাত তুলে বলো, পারে কি পারে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
অলি আল্লাহ দরবার শরীফ সুন্নি মহাসম্মেলন।
হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই জন্য বাবা গভীর মনোযোগ। এবার হাদিসে মোবারকের মধ্যে আমাদেরকে যাওয়া দরকার আছে না নাই? এবার একটা হাদিস আপনাদের সম্মুখে বলবো, যে এই হাদিসটা মেশকাত শরীফের 173 পৃষ্ঠার ভিতরে এসেছে। ওই হাদিস নাম্বার হলো আপনার 1958 নাম্বার হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাজানো, আমার দয়াল নবীর জলিল কদর একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা বর্ণনা করে, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, রে উম্মতের দল, যেই ব্যক্তি ঈমানের সাথে ইখলাসের সাথে পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করিয়া আল্লাহর গোলামি করবে রে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিয়া তার নিষ্পাপ মাসুম বাচ্চা বানাইয়া দিবা। আরো জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আসেনি। এই আকীদা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা চলাফেরা করি। কথা বলেন ঠিক না বেঠে? এ আমার মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। মা তাকাদ্দামা মিন জানবিহি, আমার মদিনার নবী কয়, উম্মত রে, তোমার জিন্দেগিতে যত গুনাহ আছে রে, সামনের এক বছর এবং পিছনের এক বছরের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিব। তাইলে এই রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? এই হুজুর মুজাহিদি সাহেব রোজার আলোচনা কেন আজকে নিলেন? কারণ আমরা জানি লাইলাতুল বরাতটা আমাদের থেকে বিদায় নিয়েছে। এই লাইলাতুল বরাতে হাজার হাজার কোটি কোটি বেশুমার গুনাহগার বান্দা বান্দির আল্লাহ মাফ কইরা দিছে রে। কিন্তু একদল আলেম বাইর হইয়া গেছে, একদল ওলামাই কেরাম বাইর হইয়া গেছে, একদল ইমাম বাইর হইয়া গেছে, একদল খতিব সাহেবরা মসজিদের মধ্যে বক্তব্য দিল, লাইলাতুল বরাত বলতে কোরআন হাদিসে কোনো আয়াত নাই, কোরআন হাদিসের ভিতরে কোনো দলিল নাই। লাইলাতুল বরাতের নামে আমরা ভণ্ডামি করি। লাইলাতুল বরাতের রাত্র ইবাদত করে মসজিদে ইবাদত করার চাইতে ব্যবসাখানায় যাইয়া পতিতালয়ে পতিতা মাগিদের সাথে জেনার আড্ডায় লিপ্ত হওয়া তার চাইতে কোটি গুণ উত্তম। জোরে কি বলতেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওই যে আকরামুজ্জামান একটা শয়তান আছে না নাই? ওই আকরামুজ্জামান একটা শয়তান আছে রে, ওই শয়তানের ঘরের শয়তান এই ফতুয়া দিছে রে, লাইলাতুল বরাত কোরআন হাদিসের ভিতরে নাই। এই লাইলাতুল বরাত নামে যারা এই ব্যবসা বেহায়াপনা করবো রে, হালুয়া রুটি সিন্নি খাইব, গোস্ত খাইব, আমরা বিরিয়ানি খাই, তারা ইরানির মতন জ্বললা যায়। কথা কোন ঠিক না বেঠি? আমরা খাইব বিরিয়ানি, তারার হইব সুলকানি, ঠিক কিনা বলো? তারার এমন চুলকানি হয়েছে, চুলকাইতে চুলকাইতে রে বাবা এমন ঘা করছে, এখন একজিমা হইয়া গেছে, এরপরে কয় ক্যান্সার। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামরা আজকে এই মজলিসে দিয়া যাইব অ্যান্সার। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তারা বলতেছে লাইলাতুল বরাত নামে কোনো শব্দ নাই, অথচ সুনান ইবনে মাজাহ শরীফের 99 পৃষ্ঠায় একটা ভাব এসেছে, অধ্যায় এসেছে, মাজা লাইলাতুন নিসমা বাবু মাজা লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবান মাসের নাম দিয়া একটা অধ্যায় এসেছে রে বাবা। ওই অধ্যায়ের ভিতরে অনেকগুলা হাদিস রয়েছে। ওই হাদিসে মোবারকার মধ্যে আমার নবী উল্লেখ করে, ওই তোমরা দিনের বেলা রোজা রাখবা, রাতের বেলায় ইবাদত করবা। কয় কারণ কি জানো নি? ওই রাত্রে আমার আল্লাহ পৃথিবীর প্রথম আকাশের মধ্যে আসে, প্রত্যেকটা বান্দার ঘরের মধ্যে যাইয়া আমার আল্লাহের দরজায় দরজায় ডাকতে থাকে, ও কামার খোলার আমার বান্দা বান্দিরা, কে আছো তোমরা অসুস্থ, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহ তোমরা সুস্থ করে দিব। কে আছো তোমরা অভাবী, আমি আল্লাহর দরবারে বলো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ করে দিব, অভাব পূরণ করে দিব। কে আছো তোমরা রোগাগ্রস্ত, ঋণগ্রস্ত, যা হাজত আছে রে, আমি আল্লাহর দরবারে আজকে বলবা, আমি আল্লাহ তোমাদের চাহিদা মতো পূরণ কইরা দিয়া আমি আল্লাহ তোমাদের পেরেশানি দূর কইরা দিব। ঠিক কিনা বলো? অথচ এই মোল্লার ঘরের কাঠ মোল্লারা কয় লাইলাতুল বরাত নামে কিছুই নাই। জোরে কইতে না নাউজুবিল্লাহ। এবং দলিলে কাতির দ্বারা 1500 বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা দোকানের ভিতরে হাজার হাজার ছাত্র এখানে বসা আছে, কথা বলেন ঠিক না বেঠে? হাফেজে কোরআনরা হাজার হাজার হাফেজে কোরআনরা মাইকের মাধ্যমে শুনতেছে। আমি মুজাহিদি যদি ভুল বইলা থাকি কান ধইরা এই মাহফিল থেকে নামায়া দিবেন, কথা বলেন ঠিক না বেঠে? অথচ সূরা দোকান বীরের ভিতরে ইন্ট্রোডাকশনে 1 থেকে 5 নাম্বার আয়াত পর্যন্ত রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিছে রে, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ স্পষ্ট কোরআনের কসম করে বলছে রে, ও কামার খোলার ভাই বাবারা, স্পষ্টভাবে আল্লাহ কোরআনে কসম করে বলছে, আমি আল্লাহ লাইলাতুল বরাতের ভিতরে, নিসফে শাবানের ভিতরে আমি আল্লাহ লৌহে মাহফুজের কোরআনটা পৃথিবীর জমিনে নাজিল কইরা দিছি। জোরে জোরে কন্যা মারহাবা।
চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি গো, বলে না, চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি, মেম্বার সাহেব, চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি, আগুন ইমানের বাজার, তাই হুশিয়ারে তোমরা, তাই হুশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধ্যা বলছেন কোরআনেতে, ঠিক কি না? ওরে এসব কথা শুনলে যাদের মাথায় বাড়ি পড়ে, আরে এসব কথা শুনলে যাদের মাথায় বাড়ি পড়ে, ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন আদম সেজদা করিবার, তাই হুশিয়ারে মোমেন, তাই হুশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়ি, আগুন ইমানের বাজার, তাই হুশিয়ারে তোমরা, তাই হুশিয়ারে। জোরে জোরে কন আল্লাহু আকবার। এই আমার বাজানো, একটু গভীর মনোযোগ, এই জন্য বলতেছিলাম বাবা, লাইলাতুল বারাত তো বিদায় নিয়ে গেছে, আলোচনা রেখে দিলাম। এটা পূর্বের আলোচনাতে আমরা করেছি, ইমাম সাহেব খতিব সাহেবরা মসজিদের জুমায় আলোচনা করছে। বাবা রে, রমজান মাসটার সামনে একেবারে সন্নিকটে চলে আসছে রে। এই রমজানের প্রস্তুতির জন্য আজকে এই আয়াতগুলা নিয়েছি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার মদিনার কামলিওয়ালা নবী হাদিসে মুবারকার মধ্যে উল্লেখ করে গো, এই হাদিসটা এসেছে বুখারী শরীফের প্রথম খণ্ড 255 পৃষ্ঠায় 1816 নাম্বার হাদিস। জোরে জোরে কন মারহাবা। এই হাদিসটা এসেছে মুসলিম শরীফের প্রথম খণ্ড 366 পৃষ্ঠার ভিতরে 1161 নাম্বার হাদিস। জোরে কন মারহাবা। এই হাদিসটা এসেছে বাবা মেশকাতুল মাসাবির 173 পৃষ্ঠার ভিতরে 1959 নাম্বার হাদিস। জোরে কন মারহাবা। এই হাদিসে মোবারকের মধ্যে আমার নবী কি বলে? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমাল ইবনে আদম ইউযআফুল হাসানাতিল আশর আমসালিহা ইলা সাবআমিয়াতি ক্বালা আল্লাহু তাআলা। জোরে কি বলবেন না মারহাবা? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই হাদিসে মোবারকটা বর্ণনা করলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়াল নবীর জলিল কদর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করে জানাইয়া দিল, উম্মতের দল, আমার মদিনার মুস্তাফা রহমাতুল লিল আলামিন বলেছে, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতিল আশারা আমসালিহা। জোরে জোরে কন মারহাবা। এই আমার বাজানো, আমার নবী কয়, প্রত্যেক বনি আদম সন্তানের প্রত্যেকটা আমল আমার আল্লাহ 150 10 থেকে 10 থেকে 70 গুণ বাড়াইয়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, আর কি বাড়ায় না? আমার নবী বলে 70 থেকে 700 গুণ বাড়াইয়া দেয়। জোরে জোরে কন মারহাবা। রমজান মাসটা ইবাদতের মাস, আল্লাহকে রাজি খুশি করার মাস, লাআল্লাকুম তাত্তাকুনের মাস। এই জন্য রব্বুল আলামিনের হাবিব কামলিওয়ালা নবী বইলা দিছে, ওই মাসের ভিতরে যারা ইবাদত করবে, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আমার আল্লাহ আমার উম্মতের আমলনামায় 1500 সওয়াব দান কইরা দিবে। কেউ সুবহানাল্লাহ কইতে না? আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। 1500 সওয়াব আমার আপনার আমলনামায় দিয়া দিব। নবী গো, নবী গো, কেন দিবে গো নবী জানতাম চাই। আসসালামু কেমন আছেন? জোরে জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা সাদে ওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, জোরে জোরে সবাই, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওরে জিন্দায় আছে নূরের নবী, দেখবি তাহার নূরের ছবি। জিন্দায় আছে দেখবি তাহার নূরের ছবি।
নূরের নবী
কলবের চক্ষু খুলতে পারলে, অন্তর চক্ষু খুলতে পারলে স্বপ্নে দেখা পাওয়া যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা।
মাওলানা মোহাম্মদ, জোরে জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার বাজানো, একটু গভীর মনোযোগ। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছে, আমার উম্মতের আমলটাকে আমার আল্লাহ একটা আমল যখন একটা সওয়াব এখন পাওয়া যায়, আর রমজান মাসের জন্য আল্লাহ 700 সওয়াব বাড়াইয়া দেয়। সাহাবীরা কয়, নবী গো, নবী গো, নবী গো, আর কি বাড়াইতো না, আর কি পাওয়া যাইতো না? আমার নবী বলে, প্রত্যেকটা সেজদার বিনিময়ে আমার আল্লাহ 1500 সওয়াব উম্মতে মুহাম্মদের আমলনামায় দান কইরা দিবে। আমার দয়াল নবী কয়, উম্মত, ও আমার আশেকের দল শোনো রে, শুধু যে আল্লাহ এইটা বলছে এমনটা নয়, আমার আল্লাহ বলেছে অকাল আল্লাহু তাআলা ওয়া আনা আজজি বিহি। আমার আল্লাহ কয়, ওম বান্দা বান্দির দল শোনো, আমি আল্লাহর জন্য আমার বান্দা বান্দিরা রোজা রাখছে, দিনের বেলা খানা বন্ধ কইরা দিয়াছে, সুবহে সাদেক থেকে শুরু কইরা সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত রয়েছিল, এর ভিতরে যতগুলো আনুষঙ্গিক কর্ম ছিল সব কর্ম থেকে বিরত ছিল রে আমার বান্দা বান্দিরা। আমারে রাজি খুশি করার জন্য, আমারে শান্ত সন্তুষ্ট রাখার জন্য লাআল্লাকুম তাত্তাকুন হওয়ার জন্য, তোমরা তাকওয়াবান হওয়ার জন্য যেই কাজটা আমি আল্লাহর সন্তোষের জন্য রাখছিলা, এটার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে তোমরার হাতে উঠাইয়া দিব। এ আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে যদি আমাদের হাতে উঠাইয়া দেয়, আল্লাহর কোনো অসুবিধা আসেনি?